আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চ্যাম্পিয়ন্স লীগ দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনের semifinal match football club Barcelona এবং ইতালিয়ান পাওয়ার হাউস ইন্টার মিলানের মধ্যকার এই ম্যাচটা একটা প্রতিযোগিতামূলক লড়াই না শুধু, এই ম্যাচটা দুইটা ক্লাবের ঐতিহাসিক ঐতিহ্য, আধুনিক ট্যাকটিক্স এবং ফুটবলের কৌশলগত এক অনন্য সংঘর্ষ। দুইটা ক্লাবের মধ্যে, দুইটা ক্লাবের খেলার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক মানে ঐতিহাসিক বিষয় এটার সাথে জড়িত আছে। তো আজকে আমরা আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে। যদি ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করি, বার্সেলোনা এবং ইন্টার মিলান ক্লাব দুইটাই ইউরোপের ফুটবলে খুব মানে সুপ্রতিষ্ঠিত নাম। বার্সেলোনা পাঁচবারের ইউরোপিয়ান চ্যাম্পিয়ন, শেষ দুই হাজার পনেরো সালে লিওনেল মেসি থাকতে চ্যাম্পিয়ন হয়েছিল এবং ক্লাবটি সবসময় টিকিটাকা স্টাইল এবং আক্রমণাত্মক পজিশন ফুটবলের জন্য বিখ্যাত। আর ইন্টার মিলান হচ্ছে তিনবারের ইউরোপের সেরা, সর্বশেষ দুই হাজার দশ সালে মাস্টারমাইন্ড কোচ হোসে মরিনহোর অধীনে হয়েছিল। ইন্টার মিলান বরাবরই রক্ষণভিত্তিক ফুটবলের জন্য সংগঠিত ফুটবলের একটা প্রতিচ্ছবি বলা চলে। দুইটা দল এখন পর্যন্ত যদি উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ প্রতিযোগিতার কথা বলি তাহলে প্রায় বারো বারের মতো মুখোমুখি হয়েছে। সেখানে বার্সেলোনার জয় ছয়টিতে আর ইন্টার মিলান জয়ের জয় দুইটিতে, আর চারটি ম্যাচ হয়েছে ড্র। এখন যদি আসি দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের দুইটা পথের যদি মানে দুইটা দলের যদি পথ চলার কথা চিন্তা করি, তাহলে বার্সেলোনা বর্তমানে এই যে গত ম্যাচ, গত এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদকে হারিয়ে তিন দুই গোলে, অতিরিক্ত টাইমে তিন দুই গোলে কোন্দের গোলে রিয়াল মাদ্রিদকে হারিয়ে কোপা দেল রে চ্যাম্পিয়ন হয়। কোচ হ্যান্সি ফ্লিক এবার নতুনভাবে দলটাকে একটু গঠন করছে। এখানে তরুণ প্রতিভা যেমন আছে, যেমন পেদ্রি বলতে পারেন, লামিন ইয়ামাল আছে, গাবি, আর ডিফেন্ডারে পাউ কুবার্সি আছে। তো আবার যদি আপনি একটু সিনিয়র প্লেয়ার চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে লেভানডস্কি আছে। তো আবার কুল আমাদের যে মানে চেইন স্মোকার সিজনি আছে। সো একটা ব্যালেন্স টিম আছে। তো কোয়ার্টার ফাইনালে তারা, যদি চ্যাম্পিয়ন্স লিগের কথা চিন্তা করি, কোয়ার্টার ফাইনালে তারা জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডকে পাঁচ তিন এগ্রিগেটে হারিয়ে আসছে। মূল কারিগর যদি এখানে চিন্তা করেন এই ম্যাচটাতে ছিল Lamine Yamal, Lewandowski, Raphinha, Pedri, Cubarsi এরাই। আবার ইন্টার মিলানের কথা যদি চিন্তা করেন, কোচ সিমিও ইনজাগির এক অধীনে ইন্টার মিলান খুব গোছানো এবং টেকটিক্যালি খুব শক্তিশালী একটা দল। কোয়ার্টার ফাইনালে তারা জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখকে দুই লেগে দুই লেগে হারিয়ে বিশাল চমক দেখাইছে। এর পেছনে যদি মূল কারিগরের কথা চিন্তা করেন তাহলে Argentine striker Lautaro Martinez, Barella, Hakan Calhanoglu, তারপরে হচ্ছে মিকতারিয়ান, এদের অবদান ছিল অন্যরকম।
এবার আসি টেকটিক্যাল মূল যদি লড়াইয়ের কোথায় হইতে পারে এটা যদি চিন্তা করি, তাহলে মিডফিল্ডের দখল Pedri, Frenkie, Olmo, Barella, Mkhitaryan, Hakan, এরা সবাই খুব দারুণ টেকটিক্যাল। রক্ষণভাগের কথা যদি চিন্তা করেন, ইনজাগির ইন্টার বরাবরই কম গোল হজম করে, সো তারা চলতি লিগেও চার গোল হজম করছে মাত্র চ্যাম্পিয়ন্স লিগে। কিন্তু বার্সার গতিময় ফরওয়ার্ডরা সেখানে কঠিন পরীক্ষা নেবে এটা বলা যায় তাদের বিষয়টা। তা যেহেতু বার্সার ফরওয়ার্ডের স্পিড একটু বেশি, যেমন রাফিনহা, লেওয়ানদোস্কি, লামিন ইয়ামাল, তো তাদের মানে রক্ষণভাগের একটা ভালো মানের পরীক্ষা হবে এটা বলা যায়। এছাড়া যদি উইং ব্যাটলের কথা চিন্তা করেন তাহলে এইদিকে আছে ইয়ামাল বনাম ডিমার্কো, রাফিনহা বনাম ডামফ্রিস। সেখানে হবে গতি, ড্রিবল, ফিজিক্যাল লড়াই বলা চলে একদম পুরা মানে হ্যান্সি ফ্লিকের এবং সিমিওন ইনজাগির একদম প্রপার মানে একদম ড্রিবলিং আর হচ্ছে যে ফিজিক্যাল লড়াই দুইটাই হবে। দেন আসতেছে যদি ফ্লিকের অধীনে বার্সা খেলবে চার তিন তিন, এইটাই মোটামুটি ফরমেশন। অ্যাটাকিং ফরমেশনের বিপরীতে ইনজাগির ইন্টার মিলান খেলবে তিন পাঁচ দুই ফরমেশনে। এটা হচ্ছে মূলত ডিফেন্সিং এবং কাউন্টার অ্যাটাকিং বেস ফুটবল। ইনজাগির শক্তিশালীর জায়গা হচ্ছে তার মিডফিল্ড এবং প্রতিপক্ষকে ভয় ধরানোর জন্য রয়েছে তার গতিময় ফিজিক্যাল দুইটা উইঙ্গার। যদি বার্সেলোনার ম্যাচে কোনো জায়গায় হারে তাহলে হারবে হচ্ছে এই স্পিডের বিষয়টা। অপরদিকে ফ্লিকের কাছে আছে পজিশনাল ফুটবল খেলার জন্য বর্তমানে সেরা প্লেয়ার পেদ্রি, অ্যাটাকিংয়ের জন্য আছে এই সিজনের সেরা এবং ইউরোপের সবচেয়ে ভয়ঙ্কর ত্রয়ী বলা যায় বর্তমান। যদি আপনি চিন্তা করেন, যদি আপনি অল অ্যাবাউট চিন্তা করেন যে সবগুলা লিগ মিলিয়ে এবং হচ্ছে সবগুলা ফুটবলের যদি আপনি টুর্নামেন্টগুলো চিন্তা করেন তাহলে মোটামুটি এক ধরনের ভয়ঙ্কর একটা মিড আছে, যেটা হলো আপনার পেদ্রি যদি সাপোর্ট দেয় সেই ক্ষেত্রে পেদ্রির সাপোর্টটা যদি মিডফিল্ড থেকে খুব ভালো মতো পায় সেক্ষেত্রে লেভানদস্কি, রাফিনহা এবং লামিন ইয়ামাল জাস্ট অপরিত অপ্রতিরোধ্য হয়ে যাবে। আটকাতে না পারলে ইন্টার মিলানের কপালে শনি আছে। তো যদি সামারি করি এই কথাটার তাহলে বলা যায় যে এই ফুটবল শুধু একটা ম্যাচ না, এখানে দুই ধারার দুই ধরনের ফুটবলের দুইটা দর্শন হবে। যেমন দুই ধরনের ফুটবল হচ্ছে, একটা হচ্ছে টিকি টাকা মানে পাসিং ফুটবল, আর একটা হচ্ছে হাই লং পাসের যে ফুটবলটা। এটা একদিকে বার্সা খেলবে আক্রমণাত্মক এবং হচ্ছে অন্যদিকে ইন্টার মিলানের যে মানে রক্ষণাত্মক যে খেলার মানে কন্ট্রোল কাউন্টারটা, এটা দেখতে পারবেন। এছাড়া কে জিতবে আসলে এই ম্যাচটা মানে আগে থেকে কোনো প্রেডিকশন করা যাচ্ছে না। ইউরোপের কে জিতবে আপনার কাছে কে ফেভারিট মনে হয়? ইউরোপের অভিজাত বার্সেলোনা নাকি রেনেসার পথে থাকা ইন্টার মিলান? আর কমেন্ট করুন আপনার মতামত। ডেফিনেটলি বার্সা ফ্যানদের কাছ থেকে আমি লাইক আশা করছি, আমি নিজেও বার্সা ফ্যান। এবার বার্সেলোনা আছে কোয়াড্রপলের পথে, Spanish super cup, Copa del Rey এই দুইটা অলরেডি বার্সেলোনার হাতে চলে আসছে হ্যান্সি ফ্লিকের অধীনে। আর দ্বিতীয় দুইটা এখন সামনে আসতেছে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ আর হচ্ছে যে আর এইদিকে হচ্ছে লা লিগা। সো বার্সেলোনা জাস্ট উঠতেছে। সো যে বার্সেলোনার প্লেয়ারগুলো সব যদি মানে ঠিকঠাক ফর্মে থাকে এবং সব যদি মানে ব্যালেন্স থাকে, তাহলে একদম মানে গোলকিপিং থেকে শুরু করে সেজদিন থেকে শুরু করে এদিক দিয়ে লামিন ইয়ামাল, রাফিনহা, লেভানদস্কি, মিডফিল্ডটা একদম, মিডফিল্ডের পেদ্রির কথা তো বলাই লাগে না। তো পেদ্রির সাপোর্টটা যদি ঠিকমতো পায়, যদিও ইনজুরিতে আছে, বালদে ইনজুরিতে আছে, কাসাদো ইনজুরিতে আছে, তো দেখা যাক যদি ম্যাচের আগে তারা ফিট হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে বার্সেলোনা একটা খুব ভালো একটা ফাইট ব্যাক দিবে ইন্টার মিলানের সাথে। ইউরোপিয়ান রেনেসাঁ ক্লাবের সাথে বার্সেলোনা টিকে টাকা ফুটবলের একটা বিশাল মিশেল হবে আশা করা যাচ্ছে। সো চোখ রাখুন যেন আপনার টিম জয়লাভ করে। যদিও অনেকে আছে রিয়াল মাদ্রিদের সাপোর্টার, কিন্তু এই সিজনটা যদিও তাদের খারাপ গেছে, বাট দিন শেষে রিয়াল মাদ্রিদ ক্লাব হিসেবে যেরকম রয়্যাল ছিল, তো তারা মানে স্বাভাবিকভাবেই যারা বার্সেলোনার বিপক্ষে যখন খেলা হবে ইন্টার মিলানের, তারা অবশ্যই ইন্টার মিলানের সাপোর্টার থাকবে। যাই হোক, খেলা হবে ইন্টার মিলান এবং বার্সেলোনার। সো খেলাটা দেখার আমন্ত্রণ হলো সবাইকে। আর কমেন্টে জানিয়ে দিন আপনার ফেভারিটকে, আর জিতবে কে, ইউরোপিয়ান রেনেসা নাকি বার্সার স্পেনের বার্সেলোনা অভিজাত ক্লাবটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।